আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার একটি এলাকায়। এখানে আমি এসে দেখতে পাচ্ছি যে মুখি কচু চাষ হয়েছে। তো দেখতে পাচ্ছি মুখি কচু উঠানোর কিন্তু কাজ চলছে। আমি একটু কচুগুলো দেখাই। দেখতে পাচ্ছি এটা কিন্তু দেশি জাতের একটা কচু। উনি কচু তুলতেছে যে একটা একটি গাছ থেকে কি পরিমাণ কচু হয়েছে দেখি একটু।
পথিনি ঘুরিবেন বাবা, পথিনি
মানে এর এক একটা গাছ থেকে কত পরিমাণ কচু ওঠে?
তিন পোয়া এক শের, আধে শের।
তিন পোয়া এক সের। তো আমার এই অন্যান্য জায়গা থেকে এর থেকেও বেশি ওঠে,
হ্যাঁ ওটা
প্রায় দেড় কেজি দুই কেজি পর্যন্ত ওঠে।
না দুই কেজি হয়, দেড় কেজি, ছ কেজি এক।
এটা কি দেশি জাতের না?
হ্যাঁ যেতে দেশি দেশি বাবা।
ও, তা আপনার কাছে তারপরেও দেশি হিসাবে ফলন কী রকম মনে হলো?
যাই হোক মোটামুটি আল্লাহ যেটা দিয়ে এটাই ভালো।
এখন বর্তমান বাজার দর কত এই কচুর?
দুই হাজার।
দুই হাজার টাকা মন।
হ্যাঁ
ও, তো এই এই জমিটার পরিমাণ কত?
অল্প না ভাই,
কত কয় শতক হবে?
সকাল শতক আসতে হবে
শতক আষ্টেক না? কত কতটুকু কচু উঠতে পারে টোটাল? চার পাঁচ চার পাঁচ মন হবে?
সব মিলে।
হ্যাঁ,
না না হলেও তেরো বারো তেরো মন।
বারো তেরো মন।
হ্যাঁ
ও, বারো তেরো মন। তাহলে বারো তেরো মন থেকে দুই হাজার টাকা যদি মন হয়, তাও প্রায় প্রায় তাও পঁচিশ ছাব্বিশ হাজার টাকা।
দুই হাজার আঠারোশো দুই হাজার। ওকে
ও, এই জমিটা তো খরচ পড়ছে কত মোট? কীরকম পরিমাণ খরচ পড়ছে?
বাবা, এই তো কেন কই ভাই, ঝুল ঝুলকে খরচ করা
তারপরেও আইডিয়া দশ হাজার, দশ হাজার কম,
না না কম কম।
পাঁচ ছয় হাজার।
ওকে
এলে কি আপনার কেনা বীজ না বাড়ির বীজ?
কেনা
কত করে কেজি কিনছিলেন?
দশ হাজার টাকা এমন।
দশ হাজার টাকা মন। না, ওই রকমই আপনার জয়পুরহাটেও আপনার প্রায় বারো তেরো হাজার টাকা মন ছিল। তাহলে ভালোই মনে হচ্ছে না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।